বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন নিয়ে কথা বলবো। অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাকে আমরা স্যাচুরেটেড হাইড্রোকার্বন বলি। আমরা জানি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে, অর্থাৎ এরকম ডাবল বন্ড থাকবে বা সিঙ্গেল বন্ড থাকবে, অথবা দুইটা একসাথে থাকতে পারে, এবং এই দ্বিবন্ধন ত্রিবন্ধন এক বা একাধিকও থাকতে পারে। তো তাদেরকে আমরা বলছি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে এই যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন, এই দুইটার উপর বেস করে অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যালকিন, যারা হচ্ছে ডাবল বন্ডেড কম্পাউন্ড, এটা হচ্ছে অ্যালকিন, এবং আরেকটা হচ্ছে অ্যালকাইন, যারা হচ্ছে ট্রিপল বন্ডেড কম্পাউন্ড। তো অ্যালকিনের একটা লেকচার আমরা আগের লেকচারে দিয়েছি। তো এখানে যদি আমরা দেখি, এখানে দুটা কার্বন আছে, দুটা কার্বনের যে অ্যালকিন সেটা আসলে ইথিন। আমরা অ্যালকেন এবং অ্যালকিনের মধ্যে যে নামের যে পার্থক্য, সেখানে দেখি অ্যালকেনের জায়গায় এ থাকে, এখানে এটাতে ই আছে। এই হচ্ছে নামের পার্থক্য অ্যালকিন। সো এটা এটা ইথিন, দুইটা কার্বন ইথিন, এখানে ওয়ান টু দুইটা কার্বন আছে, এটা হচ্ছে আমাদের ইথাইন। পার্থক্যগুলো খুবই সিম্পল, এখানে ই, এখানে আছে ওয়াই। সো অ্যালকাইনে ওয়াই থাকবে, Y N E alkyne. So দুই কার্বনের অ্যালকাইন, যার কারণে এটাকে আমরা ইথাইন বলছি। তো আমরা যেহেতু অসম্পৃক্ত হাইড্রোকার্বনের এটা দুই নম্বর লেকচার, তো আমরা একটু অসম্পৃক্ত হাইড্রোকার্বন আসলে এক বা একাধিক ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকতে পারে, বা একই সাথে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড থাকতে পারে। তো সেক্ষেত্রে কোনটাকে আমরা প্রিফার আগে করব সেটা নিয়ে কথা বলবো। তো আমরা ডাইন নিয়ে আগে কথা বলছি। ডাইইন থাকতে পারে, অর্থাৎ দুইটা ডাবল বন্ড থাকতে পারে, আর একটা হচ্ছে ডাই আইন, যেখানে দুইটা ট্রিপল বন্ড থাকতে পারে। তো দুইটা ডাবল বন্ডের একটা যৌগ আমি এখানে দিয়েছি, এটা হচ্ছে বিউট ওয়ান থ্রি ডাই ইন। এই যে ডাইয়ের পরে ইন, এটা হচ্ছে অ্যালকিন, আর এই ডাই মিন করছে দুইটা ডাবল বন্ড আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা নাম্বারিং করেছি ওয়ান টু থ্রি ফোর, এই যে carbon number one and two, এই যে one and two, one and two এর মাধ্যমে মাঝখানে যে ডাবল বন্ড আছে, এইটা আমরা জানি যে দুটা কার্বনের মাঝখানে ডাবল বন্ড থাকলেও, বাট নাম বলার সময় আমরা স্মলার যেটা সেই নামটা বলি। তো এখানে দেখ, এখানে যেহেতু টোটাল নাম্বার অফ কার্বন চারটা, তো আমি এখানে বিউট লিখেছি, কোড লেটার হচ্ছে এখানে বিউট, তেমন একটাই মিথ, দুইটা ইথ, এরকম চারটা কার্বন থাকলে নাম হবে বিউট। তো বিউট লিখে ফেলেছি। দেন আমি এই যে দ্বিবন্ধনগুলোর অবস্থান উল্লেখ করেছি। তো এক নম্বর কার্বনে দ্বিবন্ধন আছে লিখেছি, এবং তিন নম্বর কার্বনে দ্বিবন্ধন আছে লিখেছি। সো দুইটা দ্বিবন্ধন এই কারণে ডাই, এবং এটা দ্বিবন্ধন এই কারণে একই সাথে ইন, তাহলে এটা হচ্ছে ডাই ইন। তাহলে এই যৌগটার নাম আসলে আমাদের but one three diene, but one three ডাই ইন, এই যে position three and four, three and four এর মাঝখানে ডাবল বন্ড মানে হচ্ছে স্মলার নেমটা আমরা মেনশন করব। তো বিউট ওয়ান থ্রি ডাই ইন। একইভাবে আমরা যদি আইন দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটাও ওয়ান টু থ্রি ফোর চারটা কার্বন আছে, এই জন্য but. So carbon number one এবং কার্বন নাম্বার থ্রি এই দুটা পজিশনে ওয়ান অ্যান্ড থ্রিতে দুইটা আইন আছে, এই জন্য আমরা একসাথে বলছি di ene, di yne. So but one three di yne. এরকম ডাবল বন্ড তিনটা থাকলে ট্রাইন বা ট্রিপল বন্ড তিনটা থাকলে ট্রাইআইন, এভাবে আমরা বলবো। এখন আসছে আমাদের অ্যালকিনাইন। অ্যালকিনাইন হচ্ছে এখানে অ্যালকিন এবং অ্যালকাইন একই সাথে থাকবে, যৌগ একটা কিন্তু সেখানে ডাবল বন্ড থাকবে, ট্রিপল বন্ড থাকবে, অর্থাৎ দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন দুইটা একই সাথে থাকবে। তো যদিও এরা দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন একই সাথে আছে, বাট এই যৌগগুলোকে আমরা অ্যাড্রেস করি অ্যালকিন হিসেবে, এদেরকে অ্যালকিন হিসেবেই আমরা গণ্য করব। তো এখানে যদি আমরা দেখতে পাচ্ছি অ্যালকিনাইন, যেটা অ্যালকিনার ইটা সরিয়ে দিয়ে অ্যালকাইনের আইন নিয়ে আসছি, একসাথে হচ্ছে অ্যালকিনাইন। তাহলে ডাবল বন্ড ত্রিবন্ধন একসাথে থাকলেও এই যৌগগুলোকে অ্যালকিনাইন বলছি এবং যৌগগুলোকে অ্যালকিন হিসাবে আমরা অ্যাড্রেস করছি বা অ্যালকিন হিসাবে আমরা এদেরকে অ্যালকিন রূপে গণ্য করছি। এখন আমরা দেখব একই সাথে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকলে আমাদের আসলে নাম্বারিংটা কি করতে হবে। এক্ষেত্রে সিম্পল রুলস, যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি একই সাথে থাকে তাহলে যে পাশ থেকে নাম্বারিং করলে যেটাকে আমরা আগে পাবো, যদি দ্বিবন্ধনকে আগে পাই সে পাশ থেকে নাম্বারিং করব, অথবা ত্রিবন্ধনকে যদি আগে পাওয়া যায় সে পাশ থেকে নাম্বারিং করতে হবে। অর্থাৎ যে পাশ থেকে নাম্বারিং করলে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনের পজিশনটা ক্ষুদ্রতম হবে, কাছাকাছি হবে, লিস্ট ডিস্টেন্স হবে, সেই পাশ থেকে আমরা নাম্বারিংটা শুরু করব। এই যৌগটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নাম্বারিং করেছি one two three four five six, ছয়টা কার্বন আছে। এ পাশ থেকে নাম্বারিং করার কারণে ট্রিপল বন্ডের পজিশন এক নাম্বার কার্বনে পড়েছে, বাট এই পাশ থেকে করলে ডাবল বন্ড হতো ওয়ান টু, অর্থাৎ দূরে পড়ে যেত। তো এখানে দ্বিবন্ধন আর ত্রিবন্ধন নাম্বারিং এর সময় আসলে আমরা সেটা খেয়াল রাখছি না, আমরা খেয়াল রাখছি কোন পাশ থেকে নাম্বার নাম্বারিং করলে এই আনস্যাচুরেটেড কার্বনটা আমরা কাছাকাছি পাবো, ক্ষুদ্রতম দূরত্বে পাবো, সেই দিক থেকে আমরা নাম্বারিং করেছি। সেই হিসাবে এই যৌগটার নাম্বারিং এখানে যেটা দেওয়া আছে এটাই আসলে ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি total number of carbon six, যার কারণে হেক্স লিখেছি, এবার ফোর ইন টু ওয়ান আইন, এক নম্বর কার্বনে ট্রিপল বন্ড। তাহলে এই যৌগটার নাম হচ্ছে hex hex four ene one yne, এটা হচ্ছে একটা নাম গেল। একইভাবে আমি পরের যৌগটা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে এই পাশ থেকে নাম্বারিং করেছি কারণ ডাবল বন্ডটা আমি কাছে পেয়েছি, এই পাশ থেকে নাম্বারিং করলে ট্রিপল বন্ডটা দুই নম্বরে যায়। আমরা বলছি ডাবল বন্ড ট্রিপল বন্ড দেখবো না, আমরা দেখবো হচ্ছে যে পাশ থেকে নাম্বারিং করলে অসম্পৃক্ত কার্বনটা আমরা ক্লোজ লিস্ট ডিস্টেন্সে পাবো, সেই পাশ থেকে নাম্বারিং করেছি। তো সেই হিসাবে এটার নাম এসেছে ছয়টা কার্বনের জন্য হেক্স, এক নম্বরে আছে ডাবল বন্ড তো ওয়ান ইন, চার নম্বরে আছে ট্রিপল বন্ড ফোর আইন। তো hex one ene four yne হচ্ছে আমাদের এই যৌগটার নাম। এখন যদি দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন তো আছেই, কিন্তু এদের পজিশন যে পাশ থেকে আমরা নাম্বারিং করি না কেন একই পজিশন হচ্ছে। এটা যদি আমরা খেয়াল করি, এখান থেকে নাম্বারিং করি ওয়ান টু, দুই নাম্বার কার্বনে আসলে আমরা ত্রিবন্ধন পাচ্ছি। এই পাশ থেকে নাম্বারিং করলে ওয়ান টু, আমরা দুই নাম্বার কার্বনেই পাচ্ছি দ্বিবন্ধন। তাহলে আসলে নাম্বারিংটা আমরা কোন পাশে করব, কোন পাশ থেকে করব? এক্ষেত্রে দ্বিবন্ধন ত্রিবন্ধন একই সাথে থাকলে আমরা এখানে বলেছিলাম যে দ্বিবন্ধন ত্রিবন্ধন একই সাথে থাকলে এদেরকে অ্যালকিনাইন বলা হচ্ছে, কিন্তু এদেরকে অ্যালকিন রূপে গণ্য করব। তো এই জায়গা থেকে আমরা এটা একটু প্রিফার করব। তো প্রিফার করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকলে একই পজিশন যদি হয় দুই সাইড থেকে, তাহলে দ্বিবন্ধনটাকে আমরা প্রিফার করব। সে দুই বন্ধন কিন্তু আমরা প্রিফার করি, তাহলে আমাদের এই নাম্বারিং উপরে যে নাম্বারিংটা দিয়েছি এটা আসলে আমাদের ঠিক আছে, অর্থাৎ এই নাম্বারিংটা। তো এখানে টোটাল নাম্বার অফ কার্বন আছে সেভেন, আমি হেপ্ট লিখেছি, কোড লেটার হেপ্ট, যেটা আমরা আগেই করেছি, হেপ্ট লিখেছি। দুই নম্বরে ডাবল বন্ড আছে এই জন্য টু ইন লিখেছি। পাঁচ নম্বরে triple bond five yne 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 লিখেছি। এগুলো খুবই কমন নেম, কিন্তু এই নামটা করার সময় হয়তো আমাদের শিক্ষার্থীরা অনেক সময় ভুল করে ফেলতে পারে। এই জন্য এটা নিয়ে আমি আসলে আলাদা একটা লেকচার বানালাম। আমি আবারও বলছি, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যদি থাকে, প্রথমত আমরা বন্ধন দেখবো না, দ্বিবন্ধন ত্রিবন্ধন সেটা খেয়াল করবো না, আমরা খেয়াল করবো কোন পাশ থেকে নাম্বার নাম্বারিং করলে অসম্পৃক্ত কার্বনটা আগে পাবো, সেই হিসেবে নাম্বারিং করব। এখন যদি দেখা যায় যে দুই পাশ থেকেই অসম্পৃক্ত কার্বন একই পজিশনে পাচ্ছি, যেমন এটার জন্য দুই পাশ দুই নম্বরে পেয়েছি, এই পাশ থেকেও দুই নম্বরে পজিশন দুই নম্বর পজিশনে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা দ্বিবন্ধনকে প্রিফার করব, দ্বিবন্ধনকে প্রিফারেন্স দিতে হবে, কারণ আমরা বলছি এখানে অ্যালকিনাইন আসলে অ্যালকিন হিসেবে গণ্য হবে। তো অ্যালকিন হিসেবে গণ্য করলে এটাতে একটা প্রিফারেন্স থাকবে। একই সাথে যদি দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকে এবং তাদের অবস্থান একই হয়, যেমন এই পাশ থেকে নাম্বারিং করে এটাকে আমি দুই নম্বরে পাচ্ছি দ্বিবন্ধন, এই পাশ থেকে নাম্বারিং করলেও ডাবল বন্ডটাকে ট্রিপল বন্ডটাকে আমি দুই নম্বরে পাইতাম, অর্থাৎ অসম্পৃক্ত কার্বন আমি একই পজিশনে পেতাম। তো সেক্ষেত্রে আমাদের নাম্বারিং এর ক্ষেত্রে প্রিফার করতে হবে অ্যালকিনকে, কারণ যদি অ্যালকিন এবং অ্যালকাইন একই সাথে হয় কম্পাউন্ডটা যৌগটা অ্যালকিন হিসাবে গণ্য করতে হবে। সেই সেন্সে এটাকে আমরা এখান থেকে নাম্বারিং করব। এটা অবশ্য শুধু ওই সেন্স না, এটা একটা রুলস অবশ্য, উনিশশো তিরানব্বই সালে ইউপ্যাক থেকে আসলে এই রুলসটা অ্যাড করা হয়েছে। তো সেই রুলস অনুযায়ী এটা অ্যালকিন হিসেবে গণ্য হবে এবং যে পাশ থেকে নাম্বারিং করে আমি অ্যালকিনটাকে কাছে পাচ্ছি সে পাশ থেকে আসলে এখানে নাম্বারিং করব। তো সেই হিসাবে এটার নাম টোটাল কার্বন হচ্ছে সেভেন, তো আমরা লিখলাম সেভেন কার্বনের কোড লেটার হেপ। ডাবল বন্ডের পজিশন হচ্ছে দুই নাম্বার, আমরা লিখলাম টু, ডাবল বন্ডের কারণে ইন, আর পাঁচ নাম্বার কার্বন হচ্ছে triple bond, so five yne. এই যে নাম নাম্বারিংটা, এই নাম্বারিং এর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। আমরা যদি একটু ভুল করতাম, একটু ভুল করলেই কিন্তু আমাদের এই নাম্বারিংটা, এই নামটা চেঞ্জ হয়ে যেত। তো এই জায়গাটা আমরা লিখতাম তখন ফাইভ ইন টু আইন, যেটা আসলে ভুল হতো। এই কারণে নাম্বারিং খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো অ্যালকিনের নাম যদি না বলা বলতে পারি, হাইড্রোকার্বনের নাম যদি না বলতে পারি, কোনো অর্গানিক যৌগের নাম যদি না বলতে পারি, আসলে রিয়াকশন করবো কিভাবে? আমাকে তো বলবে না একটা ফর্মুলা দিয়ে যে এটা এটা বানিয়ে দেখাও, এটা প্রডিউস করে দেখাও, আমার কাছে নাম বলবে। সো নাম না জানলে আমরা যৌগই চিনতে পারবো না। এই জন্য আমাদের নামকরণটা খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় যতটাই আসুক না কেন, কিন্তু অন্য অন্য প্রশ্নগুলোর আনসার করার জন্য নামকরণটা খুব ইম্পর্টেন্ট। সো আজকে এই পর্যন্ত থাকবে। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।